বাঁধের গায়েতে দেখতে পাচ্ছেন বাংলার যে বাদ্যি, সেই ঢাক, তাকে তুলে ধরা হয়েছে। আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ঘাটাল থেকে হরিসিংহপুর হয়ে এই বাঁধ ধরে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম একদম প্রতাপপুরের খুব কাছাকাছি। আর দেখতে পাচ্ছেন ঘাটাল সহ 81 মৌজার যে ঘুম চটে গেছিলো যে বাঁধ নিয়ে, যেখানে একাধিক ঘোগ ধরা পড়েছিল, তো আজকে এই পুজোর আবহেতে সেখানে এসে উপস্থিত হতে পেরেছি। আজ 7 তারিখ বিকেলবেলা আপনাদেরকে একবার Explorer Anabadya ইউটিউবের পর্দাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেসব জায়গাগুলো যেগুলো আমাদের ঘুমকে কেড়ে নিয়েছিল রাতের, এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যেটা বলার, এই কিছুদিন আগে ভিডিও করে যাওয়া, মাত্র 15-20 দিন আগের ঘটনা, তো সে ভোলার নয়। আর এখানে এসে সত্যি আবেগপ্রবণ হয়ে পড়ছি এই ভিডিওগুলো করতে। অনেক রিকোয়েস্ট এসছে হরিশপুর থেকে, রিকোয়েস্ট এসছে আপনার শ্যামসুন্দরপুর থেকে, আর সেগুলো ফিল আপ করার জন্য, সেগুলো সম্পূর্ণ করার জন্য Explorer Anabadya দায়বদ্ধ। আপনারা আমাদেরকে বন্যার সময় যে ভালোবাসা দিয়েছেন, যে হচ্ছে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং সবথেকে বড় কথা যে উৎসাহ দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রতাপপুর, হরিশপুরের যে সমস্ত গ্রামবাসী রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ Explorer Anabadya। তো দেখতে পাচ্ছেন এক তো মাথার উপর মেঘ রয়েছে, আর তার মধ্যে Explorer Anabadya এগিয়ে যাচ্ছে প্রতাপপুরের বাঁধ ধরে হরিশপুরের দিকে। এবং আজকে শুধুমাত্র যে আমরা পূজা প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো তাই না, তার সঙ্গে সঙ্গে দেখাবো এই বাঁধের কি পরিস্থিতি আজকে বন্যা হয়ে যাওয়ার 10-12 দিন পর। তো আমরাও মোটো ব্লগটা শুরু করলাম। এই মুহূর্তে 5টা 5 বাজছে। আর যেটা বলার, দেখতে পাচ্ছেন আকাশে সেই মেঘের সমাহার, কেন জানি না প্রতাপপুর হরিশপুরের দিকে বেরোলেই সেই ভয়গুলো ঢুকে যায়। প্রকৃতি কিন্তু সে সময়তে আমি জানি না কেন যে একটু একটু হলেও অন্য ধরনের হয়ে ওঠে। আজও দেখছেন বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার মধ্যেই আমরা এই মোটো ব্লগটা করছি। শুধু motovlog নয়, এর সঙ্গে এটা পূজার ব্লগও। তো এখানে কী ধরনের পূজা প্রস্তুতি চলছে এই বন্যাপ্রবণ এরিয়াগুলোতে, বাঁধের গায়েতে, সেগুলো তুলে ধরবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই, চলে এসেছি হরিসিংপুরের মারতলার সামনে এবং এখানে পূজা প্রস্তুতি কেমন এই এখানে বলতে গেলে বন্যা আবহের মধ্যে আপনাদেরকে তুলে ধরছি। তো বন্ধুরা, যেটা বলা, দেখতে পাচ্ছেন সামনে রয়েছে শিলাবতী নদী বাঁধ। এখানে এই কিছুদিন আগে পর্যন্ত আপনার বহু ঘোগ তৈরি হয়েছিল, এখান দিয়ে আপনার জল পাস করছিল, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন একটু অবস্থার উন্নতি হয়েছে। হরিসিংহপুর যে মারতলার সামনে, মানে শীতলা মারোর সামনে যে হচ্ছে পুজোটা হয়, প্রতি বছর খুব ঘটা করে হয়। আর এবছর যেন মনে হচ্ছে একটু হলেও সেই ঘটাটা যেন একটু মানে ঘাটতি আছে, তাই তো? মানে এই যে বন্যা গেল, পরিবেশ গেল, ওয়েদার গেল, আর এখানে আসবো বলে নাকি জানি না। দেখুন মেঘও কিন্তু সেই গুড়গুড় করছে, আমরা জানি না, আমাদের অনেকটা যাওয়ার ব্যাপার রয়েছে। একদম আপনাদের অনুরোধ রয়েছে, একদম আমাদেরকে পৌঁছতে হবে হরিশপুর হয়ে শ্যামসুন্দরপুর, জানি না যেতে পারবো কিনা। এই দেখতে পাচ্ছেন মণ্ডপ প্রস্তুতির কাজটা চলছে, জোর কদমেই চলছে। আমি একটু ভেতরে ঢুকে যাব এবং আপনাদেরকে তুলে ধরবো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদেরও সৌভাগ্য যে প্রতিমা এসে গেছে মণ্ডপের মধ্যে। যতটা সম্ভব আমার ক্যামেরা দিয়ে আপনাদেরকে তুলে ধরছি। এই ধরনের মণ্ডপ সজ্জা হয়েছে, দেখতে পাচ্ছেন আটচালা, তার নিচে মা রয়েছেন, দেখতে পাচ্ছেন এই ধরনের প্রতিমাকে তুলে ধরা হচ্ছে এবারেতে। তো দেখুন বন্ধুরা, কিছুদিন আগে যে ভয়ঙ্কর বন্যা, যে প্লাবন আমাদের এই ঘাটালের বুকেতে তৈরি হয়েছিল, যেটা বাংলার 78 সালের বন্যার সমতুল্য বলে মনে করা হয়, যেটা নিয়ে গুঞ্জন উঠে গেছিল, তার ক্ষত তার এখনও হচ্ছে, তার এখনও চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এই যে ঘোপগুলো দেখতে পাচ্ছেন। তো একাধিক ঘোপ। আজকে আমরা শুধুমাত্র যে আপনার মণ্ডপ প্রতিমা দেখাবো তাই না, যেখান থেকে Explorer Anabadya ভালোবাসা পেয়েছে সেই জায়গাগুলোকে আবার এসেছি, সেখানকার মানুষজনেরা কেমন রয়েছে, সেখানকার পরিস্থিতি এই পুজোর আবহে, সেগুলো সবই তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। দেখতে পাচ্ছেন স্মৃতিচিহ্ন রয়ে গেছে, আর এই সমস্ত অঞ্চলগুলো পুরো আপনার জলে প্লাবিত ছিল, এখন শিলাবতীর জল কমে গেছে। বন্ধুরা, 2017 সালের যে প্রতাপপুর বন্যা, সেই বিখ্যাত প্রতাপপুর বন্যার যেখানটা ভেঙে গেছিল, সেই ভাঙা বাঁধের ওপর দিয়ে আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। প্রতাপপুর আপনার হচ্ছে 5 তলার দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন সেই গাছের গাছগুলো আমার ভিডিওতে বন্যার সময় বারবার দেখেছি। সামনেই শিলাবতী নদীকে এখানে পেয়ে গেলাম। প্রতাপপুরের পাশ দিয়ে যাচ্ছি, আর বাঁধের কি অবস্থা ছিল যেগুলো আপনারা আমার ভিডিওতে দেখেছেন, তো সেই সবই তুলে ধরছি। বলতে বলতে পাঁচমোড়া প্রতাপপুর চলে এলাম। এখানে একটা সুদৃশ্যতম মণ্ডপ হয়েছে, আমরা বন্যার সময়ে দেখাচ্ছিলাম, তো এসে উপস্থিত হলাম এখানে। এই বাঁধের গায়েতে দেখতে পাচ্ছেন বাংলার যে বাদ্যি, সেই ঢাক, তাকে তুলে ধরা হয়েছে। আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। পাঁচমারো প্রতাপপুরের এই মুহূর্তে দুর্গাপূজার যে মণ্ডপ সজ্জা আপনাদেরকে তুলে ধরছি। মেসমশাই, কাজ কতটা কি কমপ্লিট তো নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। আর প্রতিমা কোথা থেকে হয়েছে না এখানে?
এটা বাইরের থেকে এসেছে, পাঁশকুড়া।
বাইরে পাঁশকুড়া থেকে প্রতিমা এসেছে। তো আর ওখানটাতে কি হবে যে আপনার?
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, অষ্টমীর দিন লুচি টুচি হবে।
হ্যাঁ, লুচি
আচ্ছা, দেখুন আপনার নামটা?
শঙ্কর বেরা।
আচ্ছা, তো বন্ধুরা এই মুহূর্তে আপনাদেরকে একবারে তুলে ধরছি Explorer Anabadya ক্যামেরাতে। দেখতে পাচ্ছেন কত সুদৃশ্য, কত সুন্দর, কতটা হচ্ছে অমায়িক সেই মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন। প্রতাপপুর পাঁচমারোতলার তো আমি মণ্ডপ দেখিয়ে দিলাম, প্রতিমা দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাচ্ছি এই পড়ন্ত বিকেলে, সন্ধ্যায় বলতে গেলে আমরা চলে যাচ্ছি হরিশপুরের উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যেটা বলার এর সঙ্গে সঙ্গে আপনারাও একটু ভিডিওটা দেখতে দেখতেই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন, যাতে আমরা উৎসাহিত হই।
বন্ধুরা, আমরা অনেকটাই রাস্তা পেরিয়ে এই মুহূর্তে প্রতাপপুরের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি, প্রতাপপুর গয়লাপাড়ার সামনে। যে জায়গাটা আপনারা বারবার হচ্ছে আপনার মিডিয়াতে দেখেছেন, আমাদের ক্যামেরাতেও দেখেছেন, সেই দেখতে পাচ্ছেন যে ওই দেখুন যে এরোপ্লেন আপনার ডুবেছিল, প্রায় 20 দিন ডুবেছিল যে এরোপ্লেন, দেখতে পাচ্ছেন জল কমে যাওয়ার পর কিন্তু সেই এরোপ্লেনকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং মণ্ডপ সজ্জা রূপে সেটা গড়ে তোলা হয়েছে। আমরা ওখানে যাব, ওখানকার পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরবো। মাসিমা, এখন সব কেমন আছেন? এখন সব ভালো আছেন তো? আচ্ছা, অন্ধকার হয়ে গেল যদিও, তো বন্যার সময় তো খুব চিন্তায় ছিলেন। হ্যাঁ, তো বেশি দিন না, আপনার 10-15 দিন আগেই যে চিত্রটা ছিল, আজকে সেই চিত্রটা কিন্তু বদলে গেছে বন্ধুরা। আর সেসব কিছু তুলে ধরা অনবদ্য এসেছে, আপনাদের সঙ্গে আছে এবং আপনাদের পাশে রয়েছে। আপনাদের সঙ্গে আমিও শেয়ার করে নিই, এই অঞ্চলটা এই দিন দশেক হলো এখান থেকে জল সরে গেছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন দিন দশেকের মধ্যে পুরো প্যান্ডেলটাই বিরাট প্লেনটা কিন্তু করার তোড়জোড় চলছে। তো এটা একটা আশার খবর। প্রতাপপুর পূর্ব পাড়ার যে সমস্ত অধিবাসীরা রয়েছেন এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদেরকে কিন্তু একটা থামস আপ জানাতেই হবে। এবং বন্ধুরা, প্রতাপপুর পূর্বপাড়া থেকে আমরা আরও এগিয়েছিলাম হরিশপুরের দিকে, কিন্তু পরিবেশ কিন্তু আমাদের অনুকূলে নয়। তো আমরা অন্যদিন চেষ্টা করব আপনার হরিশপুর এবং তার সঙ্গে সঙ্গে শ্যামসুন্দরপুরটা তুলে ধরতে। আর এখন এসে পৌঁছেছি প্রতাপপুরের আপনার সেই যে আপনার যে হচ্ছে যেখান দিয়ে ঘোগ মানে হচ্ছিল, জল যাচ্ছিল বন্যার সময়, মল্লিকপাড়া এবং হচ্ছে আপনার গয়লাপাড়া সেই জাংশনটা, এপাশ দিয়ে আপনার সোজা চলে যাচ্ছে রত্নেশ্বর বাটি। রত্নেশ্বর বাটির ঢালের সামনে এসে পৌঁছেছি এবং আপনাদের সঙ্গে যে আমরা রয়েছি, যেমন বন্যার সময় ছিলাম, আবার কিন্তু পুজোর সময় তো এসে গেছি। এখানকার সেই দাদাকেও দেখতে পেয়ে গেছি, ওনার বাড়িতে গেছিলাম, ইন্টারভিউ নিয়েছিলাম। কেমন আছেন?
ভালো আছি।
আগের থেকে ভালো? যাক, সব কিছু মোটামুটি ত্রাণ ট্রাণ পাচ্ছেন তো, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ত্রাণ টান যেমন মানে
প্রশাসন যেমন দেয়। তো যাই হোক, এগুলো একটা মানে ভালো তথ্য আমরাও দিলাম পুজোর সময়তে। তো ভালো থাকবেন। হ্যাঁ,
এখনো কাজকর্ম কিছু আর নাই, যে ঘর দোর ধসে পড়ে গেলো, এখনো মেরামত কিছু করেনি।
আচ্ছা, ঘর দোর ধসে গেছিলো। আচ্ছা, আচ্ছা। তো সেই দাদা যার ছবি আমার ভিডিওতে দেখেছেন এবং আপনারা এত ভালোবেসেছেন, তাকেও পেয়ে গেলাম আজকে। এই দেখতে পাচ্ছেন একদম সন্ধ্যাবেলা বললে ভুল হবে, রাত্রির সময়তে। তো আমরা এখানেই ভিডিওটা স্টপ করছি। ওয়েদার মোটেই ভালো না। আর প্রতাপপুর হরিশপুরে এলে যে কেন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় আমরা জানি না। তো আমাদেরও হচ্ছে কিন্তু ভয় লাগে এই সমস্ত জায়গা আসতে এবং কভার করতে। সেই বিপদের সময়ে কিন্তু এনাদের এইখান থেকে মানে প্রতাপপুরে যে লাইভ কভারেজগুলো করেছিলাম এবং এনাদের ভালোবাসা পেয়েছি, এনারা বুঝেছিলেন, এটাই বড় ব্যাপার। দাদা ভালো থাকবেন, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ভিডিওটা এই পর্যন্তই। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, আপনাদের যদি ভালো লাগে, কোনো কাজে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন। টাটা বন্ধুরা।